হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে 9 জুলাই মঙ্গলবার, রথ হয়ে গেছে। রথের পরে এই মঙ্গলবার আর শনিবার দুটো হয় বিপত্তারিণী ব্রত। তো এটা হলো প্রথম, এরপরে আরেকটা হবে। সেই দেখো বিপত্তারিণী ব্রত করি, যেহেতু ছেলেপুলে নিয়ে সংসার করি, মা বিপত্তারিণীকে জানাই সবাইকে ভালো রাখুক, যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে এই ব্রতটি করি। সেই সকালবেলা উঠে আমি ডুরি বাঁধছি, এই যে লাল সুতো দিয়ে। এর নিয়ম হলো লাল সুতো, 13টি লাল সুতো, 13টা দুব্ব আর 13টা গিঁট দিতে হয়। সেই সকালবেলা ফুল দুব্ব সব তুলে ফেলেছি। দুব্বগুলো নিয়ে আমি এই ঘরে বসে গেছি। এবার সুতোটা ধরার কেউ নেই, ওরা সব ঘুমোচ্ছে। সেই জন্য ওই জলের ভর্তি জারটা রেখে ওর মধ্যে সুতোগুলো টান টান করে 13টা করে সুতো নিয়ে, আর এই যে দুব্বটাকে এরমভাবে মুড়ে এর মধ্যে দিয়ে এবার মাঝখানে দুব্বটা বাঁধলাম, এদিকে ছটা ওদিকে ছটা গিঁট দেবো। এই হলো বিপত্তারিণী ব্রতর নিয়ম। 13 রকমের ফল দিয়ে পুজো দিতে হয়, 13টা লুচি, মানে খাবার যেটা খাওয়া হয়, এক আসনে বসে কথা না বলে আহার গ্রহণ করতে হয়, এটাই নিয়ম। এই যে সকালবেলা উঠে আমি ওদিকে করে ফুল টুল তুলে ঠাকুর ঘর ফর পরিষ্কার করে ব্রত মানে এগুলো করছিলাম। তারপর মেয়েটাকে দিয়ে পুজো পাঠিয়ে দিয়েছিলাম, পূজা গিয়েছিলো পুজো দিতে। আর বড় মেয়েটাও আছে এখানে, তা ও আর আমি দুজন মিলে হাতাহাতি করে ওদের জন্যে রান্না আলাদা হলো আর আমার উপোসে রান্না আলাদা, মানে কারণ 13টা লুচি তো খাওয়া সম্ভব না, সেই জন্য খুব ছোট ছোট করে করি ওগুলোকে। আর আমার মা মাসিরা বলতো যে এই খাবার এদিক ওদিক ফেলতে নেই, মানে পুরো শেষ করতে হয়, সেই জন্য ওই রকমভাবেই করি। এই যে দেখো এইরমভাবে এবার অনেকগুলো বাঁধতে হবে, যেহেতু বড় মেয়েটা আছে, নাতনি আছে, সবার হাতেই একটা করে বেঁধে দিই যে মা সবাইকে রক্ষা করবে, বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই যে এরমভাবে এদিকে ছটা ওদিকে ছটা, এই যে দেখো হয়ে গেছে। এরকমভাবেই সবগুলো বাঁধবো। দুব্বগুলোকে আগে আমি 13টা করে গুনে গুনে, যেহেতু নেওয়ার সময় অসুবিধা হবে ওই জন্য গুনে গুনে রেখেছিলাম। তারপরে এই দেখো সবগুলো আমি বেঁধে নিয়েছি এরমভাবে। এই যে ডুরি বাঁধা কমপ্লিট। টোটাল ডুরি বেঁধেছি 8টা, আমরা 5জন আর মেয়েরা 3জন, মেয়ে জামাই নাতনি। 8খানা ডুরি সকালবেলা বেঁধে দিলাম। আর দিয়ে এই যে এই গামলায় আমি সব রকম জোগাড় করে দিয়েছি, 13 রকমের ফল আছে, আলতা সিঁদুর মিষ্টি সব দিয়ে যতটুকু সামর্থ্য হয়েছে এনে দিয়েছি মাকে।
পূজা যাবে, ওকে ও স্নান টান করে রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবে বলে ধূপ বাতি দিয়ে দিয়েছি। ওকে বললাম একবার দেখে নে সব ঠিকঠাক হয়েছে কি, দেয়া হয়েছে কি, দিয়েছি গুছিয়ে, তাও ওকে একবার বললাম, বলতে ও দেখে নিল। নিয়ে ওর ভাইকে বললাম তুই একটু নিয়ে যা, দেরি হয়ে গেছে। আর পুচকিটাকে বলে কি চ আমার সঙ্গে চ, বলে ওই যে দুজনে বেরিয়েছে, আর ওর ভাই ওদিক দিয়ে গাড়ি বের করছে। ওই দেখো না মামা গাড়ি বের করছে কি দেখছে। এই যে উঠে গেছে ছেলে নিয়ে, ওদেরকে নিয়ে মন্দিরে যাচ্ছে। আর এটা আমাদের সামনের রাস্তাটা, তোমরা প্রত্যেকটা ব্লগেই দেখো। আর এই দেখো মন্দিরের অবস্থা দেখো, মানে অসম্ভব ভিড়। ওর ফিরতে ফিরতে নানা করে ঘন্টা চারেক লেগেছে, 4-4.5 ঘন্টা লেগেছে, এত ভিড় হয়েছিল এই মন্দির। কারণ এই মন্দিরটাতেই সবাই আসে, এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মা কালী। আর বিপত্তারিণীর পুজোটা সব মন্দিরে হয় না, যেমন আমার ঘরের কাছে পঞ্চানন্দ মন্দির আছে, ওখানে হয় না। এই যে দূরে মা, মানে দূর থেকে নেওয়া হয়েছে, সামনে ও এগোতে পারিনি, তাই যতটুকু পারলাম তোমাদের মাকে দর্শন করালাম। মায়ের কাছে জানাই সবাইকে ভালো রাখুক মা বলে ওইখান থেকে পুজো টুজো দিয়ে এই যে ফিরে পড়েছে। এই যে দেখো পুজো দিয়ে কিছু ফল নিয়েছে, কিছু দিয়ে দিয়েছে আর কি, আর প্রসাদটা দিয়েছে। তোকে বললাম মা ডুরিটা তুই আমাকে বেঁধে দে, আমি তোকে বেঁধে দিচ্ছি। ও বেচারাও না খেয়ে খেয়ে ওরও উপোস হয়ে গেল আমার সঙ্গে সঙ্গে। এই যে ও ডুরিটা আমাকে বেঁধে দিচ্ছে। দোকানেও কিনতে পাওয়া যায় জানো তো, কিন্তু দোকানেরগুলো এত বড় বড় হয় আর সেই মোটা মোটা সুতো দিয়ে করে তো, মানে ভালো লাগে না, সেই হাতে কতগুলো করে পেঁচিয়ে পেঁচিয়ে পরতে হয়। ওই জন্য ওই নিজেই তৈরি করি আমি, প্রত্যেক বছরই নিজে তৈরি করি। এই যে এই ঘরে নিয়ে এসেছি, বড় মেয়েটা নাতনিটাকে পরিয়ে দিচ্ছে। ও বলছে মু, আমার মেয়েকে ও মাসি বলে না, মু বলে ডাকে। ও ওখানে পড়েছে, আমিও পরবো বলে ওদের ওইসব দিয়ে টিয়ে এই যে আমার খাবার নিয়ে বসে গেছি। তাহলে আজ এই অবধি। প্লিজ আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টে জানিও, আর ফেসবুক থেকে যারা দেখছো আমাকে একটু ফলো করো, লাইক কমেন্ট করো। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।